তো ফাইনালি hamster Kombat mining কবে শেষ হবে সেই বিষয়টা নিয়ে hamster Kombat থেকে একটা বিশাল বড় ঘোষণা করা হয়েছে। তো এখন যেই কয়টা দিন বাকি আছে আমাদের কাজ কি, আমাদের কোন জিনিসগুলা বেশি বেশি করতে হবে যাতে করে আমরা অনেক বেশি টোকেন পাই। আমাদের কাজ হচ্ছে hamster Kombat যে বিষয়টার উপর আমাদেরকে সবথেকে বেশি টোকেন দিবে আমাদেরকে সেই কাজটা বেশি বেশি করতে হবে। এখন সেই কাজটা কি সেটাই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। যদি আপনি এই শেষ সময় নিয়ম মেনে এই কাজগুলো করতে পারেন তাহলে আপনি সবথেকে বড় একটা airdrop পাবেন। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তার আগে আরও একটা কথা বলতে চাই, যারা এখনও আমাদের টেলিগ্রামে জয়েন করেন নাই তারা এখনই জয়েন করে নেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা পাবেন। টেলিগ্রামে কোনো আপডেট আসলে সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করা হয় এবং যদি আপনাদের কোনো সমস্যা হয় কমেন্ট করে সেটা আমাদের কাছ থেকে জানতে পারবেন, আমরা কিন্তু রিপ্লাই অবশ্যই দিয়ে থাকি। এবং বিভিন্ন বড় বড় মাইনিং সাইটের ডেলি কম্বো প্যাকের আপডেট পাওয়ার জন্য টেলিগ্রামটা জয়েন করতে পারেন। তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা পাবেন, সেখান থেকে জয়েন করবেন। তো আর মাত্র 6 দিন পর hamster Kombat token listing করা হবে আর তারপর আমরা কিন্তু পেমেন্টটা পাবো। আর এই সময় hamster Kombat থেকে একটা আপডেট দেওয়া হয়েছে। যখনই আপনারা hamster Kombat open করবেন দেখবেন এরকম একটা পোস্ট বা ব্যানার শো হচ্ছে। এখানে তারা বলেছে season 1 end on September 20, মানে হামস্টার কমব্যাটের প্রথম সিজন এটা কিন্তু শেষ হবে 20 সেপ্টেম্বর। এর মানে কি? এর মানে তো এটাই যে 20 সেপ্টেম্বরের পর থেকে আমরা হামস্টার কমব্যাটের মধ্যে মাইনিং করতে পারবো না। যেরকম আমরা ট্যাপ ট্যাপ করে মাইনিং করি এইগুলা কিন্তু বন্ধ হয়ে যাবে। তবে আমার মনে হয় ডেলি কম্বো, ডেলি চিপার এইগুলা কিন্তু আগের মতোই থাকতে পারে, তবে হতে পারে এইগুলো কিন্তু অফ থাকতে পারে। তো 20 সেপ্টেম্বর এই সব কিছু কিন্তু অফ হয়ে যেতে পারে। 20 সেপ্টেম্বর থেকে আপনারা কিন্তু চাইলেও আর হামস্টার কমব্যাটের মধ্যে মাইনিং করতে পারবেন না। এছাড়া তারা আরও একটা কথা বলেছে, আর এটা কিন্তু নিচে রয়েছে, all of your in game achievement will be convert into HMSTR token. HMSTR এটা হচ্ছে হামস্টার কমব্যাটের টোকেনের না। আর এখানে কিন্তু এটা অনেকেই গুলিয়ে ফেলছে যে অ্যাচিভমেন্টের উপর আমাদের কি সবথেকে বেশি টোকেন দেওয়া হবে। বাই স্ক্রিনের উপর ক্লিক করলে আমরা যে অ্যাচিভমেন্টটা দেখতে পাই, অনেকেই মনে করছেন এই অ্যাচিভমেন্টের উপর ডিপেন্ড করে আমাদেরকে সবথেকে বেশি টোকেন দেওয়া হবে, কিন্তু তারা কিন্তু ওইখানে এই অ্যাচিভমেন্টের কথা বলেনি। তারা বলেছে আপনি গেমের মধ্যে কীরকম অ্যাক্টিভ বা গেমের মধ্যে আপনি কি কি করতে পেরেছেন সেটার উপর আপনাকে সবথেকে বেশি টোকেন দেওয়া হবে। এখানে যেই অ্যাচিভমেন্ট দেখতে পাচ্ছেন এটার কথা তারা বলেনি, তবে এটা ঠিক যে এই অ্যাচিভমেন্টগুলোও কিন্তু কাজে লাগবে। তো তারা এখন কোন অ্যাচিভমেন্টের কথা আমাদেরকে বলেছে? তো আমরা যেরকম প্রতিদিন daily combo, daily chipper, mini game এবং প্লেগ্রাউন্ডে থাকা গেমগুলো প্লে করি এবং ফ্রেন্ডদেরকে রেফার করি, ইউটিউবের ভিডিও দেখি, এবং তাদের অল টাস্ক কমপ্লিট করি, প্রতিদিন লগইন করি, এই সব কিছু কিন্তু তারা সেখানে বলেছে। টোকেনটা দেওয়ার সময় তারা আমাদের এই বিষয়গুলা চেক করবে, যাদের এই সব কিছু একদম ঠিকঠাক থাকবে তারা সবথেকে বেশি টোকেন পাবে। এখন আরও বেশ কিছু টাস্ক রয়েছে যেগুলা আমাদেরকে করতে হবে। তবে আরেকটা কথা বলি, 20 সেপ্টেম্বর মাইনিং অফ হয়ে গেলেও কিন্তু আপনারা প্রতিদিন লগইন করতে পারবেন 25 সেপ্টেম্বর পর্যন্ত। এবং লগইন করলে আমরা যেই সমস্ত আইটেমগুলা পেয়ে থাকি, যেরকম টোকেন এবং কি, তো এইগুলা কিন্তু আমরা পাবো, এইগুলা কিন্তু অফ হবে না। শুধুমাত্র ট্যাপ ট্যাপ করে যে মাইনিংটা করছি ওইটা অফ হতে পারে 20 সেপ্টেম্বর। এছাড়া তারা দেখবে আপনার প্রফিট পার আওয়ার কীরকম রয়েছে এবং আপনার কয়েন ব্যালেন্স কীরকম রয়েছে এবং আপনার কাছে কয়টা কি আছে। তো এই তিনটার মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট কোনটা? তো প্রথমে আমরা কি এর ব্যাপারটা জানি। প্লেগ্রাউন্ডে আসার পর আপনারা এখানে অনেক গেম দেখতে পারবেন, আর এইগুলা কিন্তু একটাও হামস্টার কমব্যাটের নিজের গেম না, তারা কিন্তু এই সবকয়টা গেমের প্রমোশন করছে আর এর পরিবর্তে তারা কিন্তু অনেক অনেক টাকা পাচ্ছে। মানে এই গেমগুলা যারা বানিয়েছে তাদের গেমটা প্রমোশন করার জন্য হামস্টার কমব্যাটকে অনেক অনেক টাকা দিচ্ছে এবং তার পরিবর্তে hamster kombat আমাদের মধ্যে এই গেমগুলা প্রমোশন করছে। আমরা যাতে এই গেমগুলা বেশি বেশি খেলি তার জন্য এখানে একটা লোভনীয় অফার দেওয়া হয়েছে। এই গেমগুলা খেললে আমরা এখান থেকে কি কালেক্ট করতে পারবো। আর এখানে কিন্তু গেম খেলা খুবই কঠিন, মানে একটা কিয়ের কোড আনতে কিন্তু আমাদের অনেকক্ষণ গেম খেলতে হয়। আর এই কিগুলা কিন্তু অবশ্যই অনেক বেশি কাজে লাগবে। এরকমটা হতে পারে একটা কিয়ের পরিবর্তে আপনি অনেকগুলো HMSTR token পাবেন। তো এই কিগুলা কিন্তু অনেকটা দরকারি। তবে তারা কিন্তু এটাও বলেছে যদি আপনার কাছে কি না থাকে তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই, আপনি airdrop পাবেন। তো এখন আমাদের প্রফিট পার আওয়ার এটাকে বাড়াতে হবে নাকি কয়েন ব্যালেন্স এটাকে বাড়াতে হবে? তো এই বিষয় নিয়ে hamster kombat প্রায় 4-5টা পোস্ট করেছে যে আমাদের প্রফিট পার আওয়ারটা সবথেকে বেশি দরকারি বা প্রফিট পার আওয়ারটা আমাদেরকে বাড়াতে হবে। তবে তারা কিন্তু সরাসরি এটা বলেনি যে শুধুমাত্র প্রফিট পার আওয়ার এটার উপর আমাদেরকে এয়ারড্রপটা দিবে। তারা শুধুমাত্র এটা বলেছে যে প্রফিট পার আওয়ারটা আপনার জন্য খুবই দরকারি। তারা কিন্তু এটা বলেনি যে আপনার কয়েন একদম শেষ করতে হবে এবং শুধুমাত্র প্রফিট পার আওয়ার এটাকে বাড়াতে হবে। আমি বলবো প্রফিট পার আওয়ার এবং কয়েন ব্যালেন্স দুইটাকেই সমান সমান রাখার চেষ্টা করেন, কারণ যদি শেষ সময় তারা এটা বলে যে কয়েন থাকলেও আপনারা কিন্তু ভালো পরিমাণ একটা টোকেন পাবেন, তাই আপনাদের কিন্তু কয়েনটাও ঠিকঠাক মতো রাখতে হবে। আর যদি আপনার কাছে অনেক অনেক কয়েন থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো সময় প্রফিট পার আওয়ার এটাকে বাড়াতে পারবেন। তবে তারা যেহেতু এটা ক্লিয়ার করে বলেনি যে শুধুমাত্র আমাদেরকে প্রফিট পার আওয়ার এটাকেই বাড়াতে হবে, তাই আমাদের প্রফিট পার আওয়ারের সঙ্গে কয়েনটাকেও সমান সমান রাখতে হবে, কারণ আপনি চাইলে যে কোনো সময় কিন্তু কয়েনগুলো ইউজ করে প্রফিট পার আওয়ার এটাকে বাড়াতে পারবেন, কিন্তু যে কোনো সময় আপনি চাইলে কয়েনকে বাড়াতে পারবেন না। আর যদি আমার কথা বলেন তাহলে আমার মনে হয় কয়েনের উপর এবং প্রফিট পার আওয়ার এই দুইটার উপর আমাদেরকে টোকেন দেওয়া হবে। তবে হ্যাঁ, সবথেকে বেশি টোকেন দেওয়া হবে প্রফিট পার আওয়ার এটার উপর, কয়েনের উপর কিছু কম টোকেন দেওয়া হবে। তবে কয়েনটা কিন্তু রাখা এটাও কিন্তু খুবই দরকারি। কয়েনটা একেবারে কিন্তু কখনোই শেষ করে ফেলবেন না, আপনার কয়েন ব্যালেন্সটাও কিন্তু কাজে লাগবে। এছাড়া আর্নের মধ্যে আসলে এখানে অনেক কয়টা মিশন দেখতে পারবেন, তাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এগুলো অবশ্যই ফলো করবেন। এবং একদম নিচে দেখেন তারা তিনজন ফ্যানকে ইনভাইট করতে বলছে, তো যদি পারেন এই তিনটা অবশ্যই কমপ্লিট করবেন, মানে তিনটা ফ্যানকে অবশ্যই কিন্তু রেফার করার চেষ্টা করবেন। তবে এটা যে করতে হবে এরকমটা কিন্তু না, যদি আপনি পারেন তাহলে কিন্তু এটা অবশ্যই করবেন, আর বাকি মিশনগুলো তো করতেই পারবেন, তো ওইগুলা অবশ্যই কমপ্লিট করবেন। আর এই শেষ সময় ডেলি রিওয়ার্ড মিস করা যাবে না, আপনাকে প্রতিদিন একবার হলেও লগ ইন করতে হবে এবং ডেলি রিওয়ার্ড ক্লেম করতে হবে। এবং সবথেকে দরকারি এবং ইম্পর্টেন্ট একটা কথা, এয়ারড্রপে আসার পর আপনি কোন এক্সচেঞ্জারে আপনার টোকেনটা সেল করতে চান সেটা কিন্তু এখান থেকে কানেক্ট করবেন। আর এটা করতে হবে 21 সেপ্টেম্বর এর আগে, মানে 21 তারিখের আগে আপনাকে যে কোনো একটা এক্সচেঞ্জার কানেক্ট করতে হবে। 21 সেপ্টেম্বরের পর আপনি কিন্তু এটা আর করতে পারবেন না, তখন আপনাকে টন কিপার ওয়ালেটে বা অন্য আদার ওয়ালেটে এই টোকেনগুলা ক্লেম করতে হবে, যেখানে আপনাদের গ্যাস ফি লাগবে। তো অবশ্যই কিন্তু কোনো একটা এক্সচেঞ্জার কানেক্ট করবেন। এই বিষয় নিয়ে আপনারা কিন্তু একটা ভিডিও দেখতে পারেন আমার চ্যানেলে, এবং আমি কিন্তু ভিডিও শেষে লিঙ্কটা অ্যাড করে দিব। যদি আপনাদের মনে hamster kombat নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব। আর আমার টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু অবশ্যই জয়েন করবেন সব আপডেট মিস করতে না চাইলে, কারণ সব আপডেট নিয়ে কিন্তু ভিডিও বানানো কোনোভাবেই সম্ভব না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।